সতেরো নম্বর প্রশ্ন বলছেন, আমি আর আমার স্ত্রী পালিয়ে বিয়ে করেছি কাজীর মাধ্যমে কাবিন নামায় সই করে। এখন বুঝতে পারছি আমরা পাপ করেছি, আমাদের বিয়ে কি সম্পূর্ণ হয়েছে? না, বিয়ে সম্পূর্ণ হয়নি। যদি না হয় তাহলে করণীয় কি? এখন আমাদের দুটো সন্তান আছে, আমাদেরকে এখনও মেনে নেয়নি, এই পাপ কি আমাদের ক্ষমা হবে? দয়া করে উত্তরটা দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, অভিভাবক ছাড়া মেয়েদের কোনো বিয়ে নেই। মেয়েরা সাবালিকা হোক, নাবালিকা হোক, বিবাহিতা হোক, তালাকপ্রাপ্তা হোক, বিধবা হোক, কুমারী হোক, অকুমারী হোক, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন। আইয়ুমা ইমরাআতিন নাকাহাত নাফসাহা বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। যে কোনো মহিলা যদি ওলি অভিভাবকের বিনা অনুমতিতে, আর বাপ থাকে অন্য কেউ অভিভাবক না, অভিভাবকের বিনা অনুমতিতে বিয়ে বসে, তাহলে তার নিকাহ বাতিল, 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 তিনবার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং আপনাদের এই বিয়ে হয় নাই। এখন আপনাদের করণীয় হচ্ছে মেয়ের বাবা বেঁচে থাকলে তাকে রাজি করবে, যেইভাবে হোক না কেন রাজি করার চেষ্টা করবে, যথাসাধ্য চেষ্টা করবে, যে কোনো ওসিলা দিয়ে, মাকে দিয়ে হোক, আর কোনো আত্মীয় স্বজন চাচাদেরকে দিয়ে হোক, মামাদেরকে দিয়ে হোক, যে হয়ে গেছে যখন। আর যদি না হয় তো বিচ্ছিন্ন হইতে হবে। দুটো সন্তান কেন, দশটা সন্তান হয়ে গেল, এইভাবে বিয়ে জায়েজ নয়, হারাম জীবনযাপন করছেন। আল্লাহ যেন হেদায়েত দান করেন আপনাদেরকে এবং আপনাদেরকে পাপ মুক্ত হওয়ার তৌফিক দান করেন।